বেকুণরা জু জু ইভি অলাদা দারু থালিক পল্লিরিয় তার থালিক ধার দারুদে উবলেঙেরা সুনসুমি আননুল হাদা জিবেং মন হাদা গান ফের জং সারি এলদা শেরপদ দারু শিঙরানি গজি হানা খাদানী উজিনে গাদানা দারু আলাদা শিঙরানি লাই আদা টেঙ বানানা দেনাত বাংতেং। বাঁমা চেয়ে করে নেই না পড়ব ইয়ে নালদা পলিও ভিড়ে দার থালিক এই যারা আছে দেখে রোগরিদে ভোগর এই নলাদা উবলে এই আস যারা নি দারু আনে আগে শেরপদ আগে আর দুইভদ নেই ইয়ে নলাদা পলিও ভিড়ে